الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده. قال الله سبحانه وتعالى في القرآن الكريم: ويطعمون الطعام على حبه مسكينا ويتيما وأسيرا. সংগ্রামী ভাইরা, আপনারা জানেন বিগত এক বছরের অধিক সময় ধরে আমরা কারাগারের অন্ধকার প্রকোষ্ঠে যে সকল মাজলুমরা পড়ে আছে তাদের জন্য আন্দোলন করে যাচ্ছি। হে আমার ভাইরা, আপনারা জানেন বিগত আওয়ামী ফ্যাসিবাদী সরকারের সময় যারাই নাকি ইসলামের জন্য কথা বলতো তাদেরকেই সেই সরকার গুম, খুন এবং নির্যাতনের স্টিম রোলার চালিয়ে দিত।
নাফিস,
আমাদের প্রিয় ভাই শফিউর রহমান ফারাবী যে বলেছিল এই শেখ হাসিনা তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মর্মান্তিকভাবে শাস্তি দিবেন, সে নাস্তিকদেরকে লেলিয়ে দিয়েছে, আল্লাহ তাআলা শেখ হাসিনার পতন ঘটাবেন।
জামাল ভাই কল দিছিল তোর ফোনে।
এই পোস্ট দেওয়ার পরে শেখ হাসিনা নিজ উদ্যোগে এই শফিউর রহমান ফারাবীকে মিথ্যা মামলায় জেলে ভরিয়েছে। হে আমার ভাইরা, আপনারা জানেন 2015 সালের 28শে ফেব্রুয়ারি শফিউর রহমান ফারাবীকে বন্দী করা হয় সিলেট থেকে। সিলেট থেকে তাকে গ্রেফতার করা হয়, তাকে মামলা দেওয়া হয় ঢাকার। হে আমার ভাইরা, এই শফিউর রহমান ফারাবী তার আদালতে প্রদত্ত জবানবন্দিতে পরিষ্কার বলেছে 26 তারিখ অভিজিৎ মারা গিয়েছে ঢাকায়, সেই দিন সে সিলেটের মসজিদে ছিল, সেখানকার এলাকাবাসী সবাই সাক্ষী।
শুভ ভাই
হে আমার ভাইরা, আপনি আমি প্রতিদিন আমরা আকাশ দেখতে পাই, খোলা আকাশ আমরা দেখতে পাচ্ছি, কিন্তু এই শফিউর রহমান ফারাবী দীর্ঘ 11টি বছর তারা রাতের বেলায় আকাশ দেখতে পায় না। হে আমার ভাইরা, সাইমন ভাই, এমনি ভাবে আরো অসংখ্য বন্দী যারা আছে, কেউ 15 বছর 20 বছর যাবৎ সেই কারাগারের অন্ধকার সেলগুলোতে পড়ে আছে।
এটা একটু ওই যে নীল পাঞ্জাবি পরা ভাইটার একটু দিয়ে আসেন,
হে আমার ভাইরা, আমরা যখনই সরকার এবং রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পর্যায়ে যাচ্ছি, তারা আমাদেরকে উপরে উপরে আশ্বাস দিচ্ছে এই মামলাগুলো মিথ্যা মামলা, আমরা জানি এগুলো জামিন হয়ে যাবে। কিন্তু গত সপ্তাহে এই ফারাবির মামলা 3 বার শুনানি হয়েছে। দুঃখজনক বিষয়, এখন পর্যন্ত তাদেরকে জামিন দেওয়া হয় নাই। হে আমার ভাইরা, পরিষ্কারভাবে বলতে চাই, আজকে আমরা শুনতে পাচ্ছি বিভিন্ন মিডিয়াতে, পত্রিকা আমার দেশে রিপোর্ট হয়েছে, সাংবাদিকরা বলছে যে এই ফারাবির মামলার ব্যাপারে স্বয়ং FBI এবং মার্কিন দূতাবাস নাক গলাচ্ছে।
দিয়ে আসেন ভাই। এর ভাইয়ের কাছে দিতে হবে।
আমরা পরিষ্কারভাবে সতর্ক করে দিতে চাই, বাংলাদেশের নাগরিকদের এই জেলখানার থেকে মুক্তি পাওয়ার এই মানবিক অধিকারের বিপক্ষে যদি কেউ দাঁড়ায়, আমরা কঠিনভাবে তার বিরুদ্ধে আন্দোলন শুরু করব।
হ্যাঁ হ্যাঁ, কথা বলার
আমার ভাইরা, সরকার এবং রাষ্ট্রকে আমরা পরিষ্কার বলে দিতে চাই, এই সকল মাজলুমদেরকে ঈদের আগেই মুক্তি দিতে হবে। এ আমার ভাইরা, আজকে গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দ কথা বলবেন। আমি শুধু একটা জিনিস আপনাদের কাছে জানতে চাই, এই আন্দোলন যদি দীর্ঘ সময় করতে হয়, আপনারা কে কে আমাদের সাথে থাকবেন?
সংগ্রামী।